হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে জানতে চলেছি যা সারা বিশ্বে লক্ষ লক্ষ মানুষকে প্রভাবিত করে, অর্থাৎ শক্তিশালী ও প্রাকৃতিক দুর্যোগ ঘূর্ণিঝড় সম্পর্কে, যা ব্যাপক ধ্বংস ও প্রাণহানির কারণ। তাই রহস্যজালের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি ঘূর্ণিঝড় কি, ঘূর্ণিঝড় কেন সৃষ্টি হয় এবং ঘূর্ণিঝড় তৈরি বা হয় কিভাবে। ঘূর্ণিঝড় বা আবহাওয়া বেশ জটিল একটি জিনিস, এর মধ্যে লুকিয়ে আছে নানা বিষয়। তবে আমরা বিষয়টা খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব। প্রথমে জেনে নেই ঘূর্ণিঝড় কি। ঘূর্ণিঝড় হলো গ্রীষ্মমণ্ডলী ঝড় বা বায়ুমণ্ডলের একটি উত্তাল অবস্থা, যা বাতাসের সাথে প্রচণ্ড ঘূর্ণায়নের গতির ফলে সংঘটিত হয়। অর্থাৎ ঘূর্ণিঝড় হলো সমুদ্রে সৃষ্ট বৃষ্টি, বজ্র ও প্রচণ্ড ঘূর্ণি বাতাসের সংবলিত আবহাওয়ার একটি নিম্নচাপ প্রক্রিয়া। এই ধরনের ঝড়ে বাতাস প্রবল বেগে ঘুরতে ঘুরতে ছুটে চলে বলে এর নামকরণ করা হয়েছে ঘূর্ণিঝড়। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক ঘূর্ণিঝড় কেন এবং কিভাবে সৃষ্টি হয়। ঘূর্ণিঝড় সাধারণত দুটি কারণে সৃষ্টি হয়ে থাকে। প্রথমত নিম্নচাপ এবং দ্বিতীয়ত উচ্চ তাপমাত্রার কারণে। ঘূর্ণিঝড় তৈরি হওয়ার জন্য সাগরের তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস বা এর বেশি হতে হয়। পৃথিবীর সাগর মহাসাগরগুলো গ্রীষ্মকালে সূর্যের তাপমাত্রা শুষে নিয়ে সাগরের পানি উত্তপ্ত করে তোলে, অর্থাৎ সাগরের চুষে নেওয়া সেই তাপই ঘূর্ণিঝড়ের সৃষ্টির মূল কারণ। সমুদ্রের পানির তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াসের বেশি হলে সমুদ্রের পানি থেকে বাষ্পীভবন শুরু হয় এবং এই বাষ্পীভবনগুলো বাতাসের সাথে উপরে উঠতে শুরু করে এবং উপরে মেঘের সৃষ্টি হয়। এই মেঘ বৃষ্টি আর বাতাসের শক্তি জোগাড় করে। এদিকে সমুদ্র থেকে পানি বাষ্পীভূত হওয়ার কারণে সেই বাষ্পীভূত জায়গায় একটি ফাঁকা স্থানের সৃষ্টি হয়। আর সেই ফাঁকা স্থানে যখন আশেপাশে এলাকা থেকে বাতাসের সাথে প্রচণ্ড গতিতে জল সেই ফাঁকা জায়গায় আসতে থাকে, অর্থাৎ সমুদ্রের সেই ফাঁকা স্থানটি ভরাট করার জন্য যখন আশেপাশের উচ্চচাপ এলাকা থেকে পানি নিম্নচাপের দিকে দ্রুতগতিতে ছুটে আসে, তখন পৃথিবীর নিজ অক্ষের ঘূর্ণয়নের কারণে পৃথিবীর চারদিক থেকে আসা বাতাস সোজাসুজি না আসে একটু বাঁকা হয়ে যায়। অর্থাৎ এখানে বিভিন্ন দিক থেকে আসা বাতাস বেঁকে যাওয়ার কারণে সমুদ্র সৃষ্টি হয় প্রচুর ঘূর্ণয়নের, আর এভাবেই তৈরি হয় একটি শক্তিশালী ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়ের মাঝখানে যে ফাঁকা জায়গা দেখা যায় একে বলা হয় চোখ। আর এই চোখের ভেতর বা ফাঁকা জায়গায় থাকে একদম শান্ত অংশ, যেখানে কোনো ঝড়ের জঞ্জালের চিহ্ন থাকে না। অর্থাৎ এই চোখ যেই উপকূলীয় অঞ্চল দিয়ে অতিক্রম করে তারাই ঘূর্ণিঝড়ের কবলে পড়ে এবং পোহাতে হয় দুর্যোগে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম আরও মজার মজার ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।